নয় ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সুহাতা দরবার শরীফের তিপ্পান্নতম ইছালে ছাওয়াবের মাহফিল। ভারত উপমহাদেশের প্রখ্যাত অলিয়ে কামেল ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী ছতুরা দরবার শরীফের পীর মাওলানা প্রফেসর আব্দুল খালেক রহমাতুল্লাহি আলাইহি এর অন্যতম খলিফা সুহাতা দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর শাহসুফি মাওলানা আব্দুল হান্নান রহমাতুল্লাহি আলাইহি এর তিপ্পান্নতম ইছালে ছাওয়াবের মাহফিল অনুষ্ঠিত হবে আগামী নয় ফেব্রুয়ারি রবিবার। উক্ত মাহফিল বাদ জোহর থেকে শুরু হয়ে ফজর পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার রামরাইল ইউনিয়নের সুহাতা দরবার শরীফে অনুষ্ঠিত হবে। এছাড়া দুপুর দুইটায় সময় কিরাত ও হামদ নাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত ইছালে ছাওয়াবের মাহফিলে সভাপতিত্ব করিবেন সুহাতা দরবার শরীফের সভাপতি নুরুল আলম জাহাঙ্গীর, সহ সভাপতিত্ব করবেন মুহাম্মদ নুরুল কাদের মোর্শেদ ও রানীখার গাউছিয়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি শেখ তাজুল ইসলাম আহমাদি। উক্ত মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম হিসেবে তাশরিফ আনিবেন আল্লামা শায়খ ডক্টর এরশাদ আহমাদ আল বোখারি, মহাপরিচালক, ইসলামিক রিসার্চ সেন্টার দিনাজপুর, আল্লামা ডক্টর প্রফেসর হাফেজ রুহুল আমিন, অ্যারাবিক ডিপার্টমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেজু জামাতা ছারছিনা দরবার শরীফ, আল্লামা doctor A S M Yusuf Jilani Rifai, পীর সাহেব ফয়জানে আউলিয়া দরবার শরীফ চট্টগ্রাম, হাফেজ মাওলানা ওয়ালিউল্লাহ আশেকি আল কাদেরি সাহেব, ঢাকা, হাফেজ কারি মুফতি মুহাম্মদ গোলাম কিবরিয়া, চট্টগ্রাম, মাওলানা গাজী সোলাইমান আল কাদেরি সাহেব, কুমিল্লা, মাওলানা আবুল কাশেম নুরি ও মুফতি আবদুল্লাহ আল নোমান সাহেব। উক্ত মাহফিলে আরও বহু উলামায়ে কেরাম গণ তাশরিফ আনিবেন। অনুষ্ঠানে সকলকে দাওয়াত দিয়েছেন সুহাতা দরবার শরীফের পক্ষে মুফতি মুহাম্মদ নুরুল ইসলাম, মহাপরিচালক ও খতিব সুহাতা দরবার শরীফ। ইতিমধ্যে উক্ত মাহফিল উপলক্ষে এলাকায় সাজ সাজ অবস্থা বিরাজ করছে। এলাকার মানুষের মনে ঈদে আমেজ সৃষ্টি হয়েছে। মাওলানা সুফি আব্দুল হান্নান রহমাতুল্লাহি আলাইহি ছিলেন একজন আশেকে রাসুল, হক্কানি আলেম ও আল্লাহর অলি। তাহার অসংখ্য কাশফ কারামতের ঘটনা রয়েছে। তাহার প্রতি এলাকাবাসীর অপরিসীম শ্রদ্ধা ভক্তি রয়েছে। উক্ত মাহফিলে অংশগ্রহণ করে অলিয়ে কামেলের রুহানি তাওয়াজ্জু ও ফয়েজ হাসিল করার জন্য অনুরোধ জানিয়েছেন পীরজাদা নুরুল আলম জাহাঙ্গীর। News desk, Kasba Barta.